বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের জুলুম অত্যাচার থেকে বাঁচানোর জন্য সর্বপ্রথম একদল সাহাবীদেরকে হাবশায় হিজরত করে পাঠিয়ে দেন। যখন বিশ্ব নবীর কাছে খবর এসে পৌঁছালো, তারা সেখানে সুখে শান্তিতে বাস করতেছে, তাদের কোনো কষ্ট নাই, তাদের বাদশা তাদেরকে সুখে শান্তিতে রাখছে, তারা সুখে শান্তিতে সেখানে বাস করতেছে। বিশ্বনবী বললেন যে মক্কায় যারা আছে দিনের পর দিন তাদের উপরে তো নির্যাতন বেড়ে চলেছে, তাদের উপরে দিনের পর দিন নির্যাতন বেড়ে চলেছে, যার কারণে আল্লাহ রসুল দ্বিতীয়বার হিজরত করার জন্য কিছু সংখ্যক সাহাবীদেরকে পাঠিয়ে দিলেন। এই দ্বিতীয়বার হিজরতে 82 থেকে 83 জন মুসলমান ছিল। তারা যখন হাবশার উদ্দেশ্যে হিজরত করে চলে গেছে, তাদের সঙ্গে দুইজন কাফেরকে পাঠানো হয়েছে। এই দুইজন কাফের পরবর্তীতে আল্লাহর রসুলের হাতে হাত রেখে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এরা গিয়ে ষড়যন্ত্র করছে, বাদশার কাছে গিয়ে ষড়যন্ত্র করছে, কিন্তু এই ষড়যন্ত্র কোনো কাজে লাগে না, বরং বাদশা তাদেরকে শেল্টার দিয়েছেন আর বলছেন যারা এদের পিছনে লাগবে, যারা এদের নামে মিথ্যা বলবে, যারা এদেরকে গালি দিবে, তাদেরকে জরিমানা করা হবে, এমনকি এই দেশ থেকে তাদেরকে বের করে দেওয়া হবে। এই সাহাবীদেরকে ওই খ্রিস্টান বাদশা শেল্টার দিতে শুরু করছে, আর যে দুজন গেল তাদেরকে হাবশা থেকে বের করে দেওয়া হয়েছে, তারা মক্কায় ফিরে আসতেছে। মক্কায় ফিরে আসতেছে, এর ভিতরের কাহিনী, মক্কার ভিতরে মুসলমানদের উপরে কাফের বেঈমানগুলো আরো নির্যাতন বাড়িয়ে দিল। কারণ হলো, তোমাদের উপরে যদি নির্যাতন বাড়িয়ে দেওয়া হয়, তোমাদের আত্মীয় স্বজন যারা চলে গেছে তারা যেন এখানে ফিরে আসে। আর তোমরা তাদেরকে কেন যাইতে দিলে? ওদের নির্যাতনও এদের উপরে চাপিয়ে দিল, ডাবল নির্যাতন করতে শুরু করলে। সম্মানিত উপস্থিতি, কঠিন পরিস্থিতির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন সিংহ পুরুষকে ইসলাম গ্রহণ করাইছেন। সুবহানাল্লাহ বলেন। দুইজন সিংহ পুরুষ যাদেরকে মক্কার সমস্ত কাফের বেঈমানগুলা ভয় পেত, এই দুই সিংহ পুরুষ ইসলাম গ্রহণ করছেন। সুবহানাল্লাহ। এক নম্বরে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর দ্বিতীয় নম্বর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্মানিত উপস্থিতি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছে, এমন সময় আবু জেহেল তাকে দেখে গালমন্দ করতে শুরু করেছে, গালি দিতে শুরু করেছে। এমনকি কিতাবের ভিতরে পাওয়া যায় বিশ্বনবীর মাথার ভিতরে পাথর দিয়ে আঘাত করেছে, আর বিশ্বনবীর মাথা খানি ফেটে রক্ত হড়হড় করে বের হচ্ছে। বিশ্বনবীর মাথা ফেটে গেছে। এমন সময় আব্দুল্লাহ ইবনে জুদানের একজন দাসী, সে পাহাড়ের উপর থেকে দেখে আবু জেহেল মুহাম্মদকে গালমন্দ করছে আর মুহাম্মদকে আঘাত করছে, মুহাম্মদকে আঘাত করা হয়েছে। এই আব্দুল্লাহ ইবনে জুদানের দাসী সোজা গিয়ে তার চাচা হামজার সঙ্গে বলে দিয়েছে, বলছে, হামজা তুমি তো শিকারি করে বেড়াও, তোমার ভাতিজার খবর কি তুমি জানো? তোমার ভাতিজার কি হয়েছে তুমি কি জানো? তখন বলছে, আমার ভাতিজার কি হয়েছে? আব্দুল্লাহ ইবনে জুদানের দাসী বলতেছে, হামজা, আবু জেহেল তোমার ভাতিজাকে একা পেয়ে তার মাথায় পাথর দিয়ে আঘাত করছে, তাকে গালি দিছে, তাকে গালিগালাজ করছে। হামজা বাড়ি ফেরা বাদ দিয়ে সোজা আবু জেহেলের খোঁজ করতে শুরু করে দিয়েছে। আবু জেহেল কোথায়? গিয়ে দেখে তার কাফের বেঈমান সৈন্য দল নিয়ে মজলিস পাকাচ্ছে, মজলিসে গিয়ে ষড়যন্ত্র পাকাচ্ছে কি করে মুসলমানদেরকে ধ্বংস করা যায়, মুসলমানদের নাম নিশানা কিভাবে উঠিয়ে দেওয়া যায়, এই ষড়যন্ত্র পাকাচ্ছে। হামজা কোনো কথা নাই, সোজা গিয়ে আবু জেহেলের কলার ধরে মার কারে বলে। আবু জেহেলের শরীর থেকে যখন রক্ত বের হতে শুরু করে, আবু জেহেলের যে গোত্র ছিল, এই গোত্রের লোকজন এসে বলল, আমাদের নেতাকে মারতেছে, চলো আমরা গিয়ে তাকে বাঁচাই, আর যে মারতেছে তাকে গিয়েও মারি। যখন তাদের গোত্র ছুটে আসলো, হামজার গোত্র বললে, আমাদের হামজার মারবে, আমরাও গিয়ে হামজাকে বাঁচাই। হামজার গোত্র চলে আসলো। দুই গোত্রের ভিতরে সংঘর্ষ বেঁধে যাবে এমন একটা ভাব। এমন সময় আবু জেহেল বলল, তোমরা সকলে থামো, তোমরা সকলে থামো, আমরা নিজেদের ভিতরে যুদ্ধ করা যাবে না, বিদ্বেষ করা যাবে না। হামজা সঠিক কথা বলছে, আমি তার ভাতিজাকে আসলেই গালমন্দ করছি, আঘাত করছি, যার কারণে সে আমাকে মারতে আসছে। আবু জেহেল এখান থেকে দ্বন্দ্ব থামিয়ে দিল, দুই গোত্র চলে গেল। সম্মানিত উপস্থিতি, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সময় একটা কথা বলছিলেন, আবু জেহেল, তুমি তো আমার ভাতিজাকে আঘাত করছো, আর আমি হামজা, আমি ওই আমার ভাতিজার দিনকে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ বলেন। সে গ্রহণ করে নাই, বলতেছে তুমি আমার ভাতিজাকে আঘাত করছো কিসের জন্য? সে নতুন ধর্ম গ্রহণ করার জন্য। তুমি আমাকে আঘাত করো, আমিও তো সেই ধর্ম গ্রহণ করছি, আমাকে আঘাত করো, কেমন সাহস তোমাকে দেখি, দেখি তোমার কত বড় সাহস হয়ে পড়ছে, কলিজা হয়ে পড়ছে, আমাকে একটু দেখাও, আমাকে আঘাত করো। কিন্তু হামজার সাথে আবু জেহেল কখনোই পারবে না, পারবে না, যার কারণে সে আঘাত করতে ভয় পায়। সম্মানিত উপস্থিতি, হামজার মনের ভিতরে অশান্তি লেগে আছে, আমি তো ইসলাম গ্রহণ করি নাই, কেন বললাম মিথ্যা কথা? এখন আমার ইসলাম গ্রহণ না করা পর্যন্ত মনের ভিতরে কোনো শান্তি পাই না, মনের ভিতরে কোনো শান্তি পাই না। বিশ্বনবীর কাছে চলে গেলেন, বিশ্বনবীর কাছে গিয়ে বললেন, ওগো নবী, ওগো ভাতিজা, তুমি যে দিনটার দাওয়াত দিয়ে বেড়াচ্ছ ওই দিনের ভিতরে আমাকে একটু জায়গা করে দাও, আমাকে কালিমায়ে শাহাদাত পড়িয়া দিন। সুবহানাল্লাহ বলেন। সঙ্গে সঙ্গে সে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই নির্যাতনের সময়, এই কঠিন সময়ে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করছিলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার 3 দিন পর, 3 দিনের মাথায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর হাতে হাত রেখে মুসলমান হয়ে গেছেন।